নাসিম ভাই, চিত্রনায়িকা পপির বিষয়টা।
পপি আপা এখন মনে করেন যতটুক জানি পপি আপার যে মানে পেপারসগুলো যে আছে, পেপারসগুলো হলো জেনুইন পেপারস। এই পেপারসগুলো নিয়ে মানে কেস মানে মাননীয় আদালতে, হ্যাঁ সুপ্রিম কোর্টে না জজ কোর্টে মনে করেন কেসটা মনে করেন পপি আপা মনে করেন কেসটা দিয়ে দিছে। এখন তারপরও যে স্থানীয় যে একটা যে বিচার আছে, স্থানীয় বিচার, এখন তো চেয়ারম্যান আপনার উপজেলা চেয়ারম্যান তো নাই, মেয়রও নাই, স্থানীয় যে মানে বিচারটা যে আছে, এই বিচারটার পরে মনে করেন কেসটা মনে করেন পপি আপা মনে করেন আবার মনে করেন রানিং করবে। মানে এমনি বিচার যদি না হয় তাহলে মানে কেসটা মনে করেন পপি আপা চালাইব, যতটুকু মনে করেন আমি নিউজ পাইছি পপি আপার কাছ থেকে।
পপি আপার বিষয়টা কিভাবে দেখেন আপনি?
পপি আপার বিষয় হলো
এত টাকা দিয়ে তাদেরকে সবাইকে বড় করছে ভাই বোনকে, তারা যে এরকম বেইমানিটা করে।
ভাই বেইমান, ভাই আমি তো বেইমান, তো বড় বেইমান হলো মনে করেন পপি আপার মা, বড় বেইমান, সবচেয়ে বড় বেইমান হলো পপি আপার মা। যে সোনার ডিম, শুরু থেকে সোনার ডিমটা যদি মনে করেন সোনার ডিম, সোনার হাঁস এক গৃহস্থ ঘরে ছিল এক হাঁস, সেই ঘরে অভাব যে ছিল 12 মাস, একদিন সে হাসিটা পারলো সে ডিম একটা, তাই নিয়ে গৃহস্থের মহা উল্লাস। এই গানের গল্পতেই বোঝা যায় মনে করেন সোনার ডিমটা যদি হাঁস যদি না পারে, হাঁসটা যদি মরে যদি যায়, তারপর তো মনে করেন সোনার ডিম পাড়া বন্ধ হয়ে যাবো। এরকম ছিল পপি আপা, মনে করেন সোনার ডিম পারতো। এখন আপনি যে শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে মনে করেন পপি আপার সঙ্গে যে আপনি যে ছিলেন, আপনি মনে করেন আপনার ফুল ফ্যামিলিটা পপি আপা মনে করেন চালাইছে। সো আর পপি আপার একটা মানে বিয়ে পর্যন্ত করে নাই, এই ফ্যামিলিটা মনে করেন চালাইছে। তার শেষ বয়সে তার অবস্থাটা কি হলো, সে একজন মনে করেন যতটুকু আমরা জানি পপি আপা মানে যাকে বিয়ে করেছে তার মনে করেন আগের ঘরের তার ওয়াইফ আছে, তার বাচ্চা আছে, তারপরও সে মানে মেনে নিছে, বিয়েটা মেনে নিছে, সে সেকেন্ড ম্যারেজ মনে করেন করছে। তা আপনি যদি থাকতেন ওই বিয়েতে, এই আপনি তো বিয়েটা তো করতে দিতেন না। ওই যে পপি আপার যে হাজব্যান্ড, বর্তমান যে হাজব্যান্ড, ওই হাজব্যান্ডকে আপনি মনে করেন ই করতেন, কিক মারতেন, মারতেন, ধরে মারতেন, মেরে অপমান করে মানে বের করে দিতেন। এই জন্য পপি আপা আপনাকে ইনভাইট করে নাই, আপনাকে বিয়ে করতেই দিতেন না। এখনো আপনার সোনার ডিমটা মনে করেন পাড়ার অপেক্ষায় আছেন আপনি, কিন্তু না, পপি আপা আপনার সঙ্গে আর জীবনে, আপনার সঙ্গে জীবনে মনে করেন মিট করবে না, এক ঘরে এক জায়গায় বসবাস আপনার সঙ্গে করবে না। কারণ আপনি হলেন বিশ্বাসঘাতক, আপনি হলেন একটা ডাইনি, আপনি একজন হলেন একটা ক্লিওপেট্রা, আপনি হইলেন একটা নবাব সিরাজউদ্দৌলার খালাদে ছিল বাংলার
ঘসেটি বেগম।
ঘসেটি বেগম। ঘসেটি বেগম, আমি যতটুকু আমি বলতেছি আপনার মৃত্যুটা হবে ঘসেটি বেগমের মতন, শেষ মৃত্যুটা হবে, এবং আপনার পপি আপার অভিশাপে আপনি এই পৃথিবী থেকে আপনি চলে যাবেন।
পপির সাথে কথা
হ্যাঁ, পপি আপার সঙ্গে কথা হয়েছে, কথা বলছে, কথা যে কে বলে আমার পিছনে, শিল্পী সমিতির সবাই, সব শিল্পীরাই আপনার পিছনে আছে। আমি আবার পপি আপাকে বলতেছি, পপি আপা আপনি বাংলাদেশে আপনি শুধু আমাদেরকে ডাকবেন, যে জায়গায় ডাকবেন ওই জায়গায় আমরা চলে যাব, আমরা প্রতিবাদ করব, আমরা প্রয়োজনে মানে প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন করব আপনার জন্য। আমি বললাম প্রেস ক্লাবের সামনে আপনার জন্য আমরা যারা আছি, আমরা মানে শিল্পী সমিতি যারা মানে আমাদের বন্ধু বান্ধব, আমাদের যারা সহপাঠী আছে, সহযোদ্ধা যারা আছে, তাদেরকে নিয়ে প্রেস ক্লাবের সামনে কিশঙ্কর আমরা সবাই বসবো, আমরা মানববন্ধন করবো আপনার জন্য।
সবাই বসবো আমরা।
আপনি এগিয়ে চলেন। এই ঘসেটি বেগমের মানে সে যেন মনে করেন হার্ট অ্যাটাক করে যেন মৃত্যু হয়, তাকে আমরা দেখতে চাই না। সে একজন খুব একটা খারাপ মহিলা, মা নামের কলঙ্ক।
মা নামের কলঙ্ক।
সবাই মানে তাকে দীক্ষাই দিচ্ছে সারা বাংলাদেশের লোক যে সে একজন মা নামের কলঙ্ক।
শুটিং সেটে কিছু দেখছিলেন যে তার সাথে খারাপ ব্যবহার করছে পপির সাথে?
না, তার সঙ্গে মনে করেন সে, আমি আর একটা ইন্টারভিউ বলছি না, সে যে জায়গায় যেত সেই জায়গায় পিছে পিছনে যেত আন্টি, সব জায়গায়, মানে বাথরুমে পায়খানা করতে গেলে ওই বাথরুমের সামনে মনে করেন দাঁড়িয়ে থাকতো, মেকআপ রুমে দাঁড়িয়ে থাকতো, মানে মানে ইনার মতন মানে আমি দেখি নাই। আরো যারা মৌসুমী আপা ছিল, মৌসুমী আপার তাদের তো মা আসে নাই।
ওই তাদের তো মা আসে নাই,
তারপর আপনার শাবনূর ম্যাডাম যে ছিল, শাবনূর ম্যাডামের মাও এরকম মনে করেন ই করে নাই। সে যেভাবে পপি আপার পিছনে মনে করেন ই করতো,
যা ইনকাম করছে তার সব তো দিয়ে দিচ্ছে মাকে,
যা জীবনে যা ইনকাম করছে সব টাকাগুলো উনাকে দিয়ে দিছে, এবং সাইনিং পাওয়ার মানিটা মনে করেন ওনার ব্যাগের মধ্যে ঢোকানি একসাথে করে দিছে। সব দুঃখের বিষয়, মানে পপি আপার মতন সরল সোজা মানুষ আমরা এই ইন্ডাস্ট্রিতে এরকম নায়িকা আমরা দেখিনি।
নিজের স্বার্থ তো কিছু দেখে নাই।
নিজের স্বার্থ দেখে নাই। আর নিজের স্বার্থ যদি দেখতো তাহলে শাকিল খান, চিত্রনায়ক শাকিল খানের সঙ্গে প্রেম ছিল, প্রেম ছিল এবং সে তখন কলাবাগানে ছিল, এই লালমাটিয়া বাসা ছিল, লালমাটিয়া বাসা ছিল, লালমাটিয়া বাসা ছিল। এবং শাকিল খান বলল যে মানে বিয়ে করছিল শাকিল খান পপি ম্যাডামকে, কিন্তু বিয়ে করছিল। তারপরে কি করছে, একটা ঘটনা ঘটায় শাকিল মামার নামে প্রাইভেট কার চোরের মামলা দিল, গাড়ি চোরের মামলা দিল শাকিল খানের বিরুদ্ধে। পপির মা এই আন্টি গাড়ি চোরের মামলা দিছিল। মানে এখন তো সোনার ডিম পাড়া বন্ধ হয়ে যাবো গা। শাকিল মামা মনে করেন, এটা তো আপনাকে কেউ বলে নাই, চ্যানেলে তো কেউ বলে না, আমি বললাম শাকিল মামাকে গাড়ি চোরের মামলা দিছিল এই আন্টি, এই ঘসেটি বেগম গাড়ি চোরের মামলা দিছিল। তারপর মনে করেন শাকিল মামা মনে করেন কোর্টে যায় এটি করছে, মিট করছে, মিট করে পেপার টেপাস দেখানোর পর মানে সে মনে করেন এই ঘটনার সাথে জড়িতই ছিল না, সম্পূর্ণ ঘটনা পপি মায়ের পপি আপার মা আন্টি এই ঘটনাটা মিথ্যা একটা ঘটনা শাকিল মামাকে দিছে। সেই ঘটনাতে তাদের দুইজনের দুই দিক হয়ে গেল, সম্পর্ক দুই দিক দুই হয়ে গাড়ি চুরের মামলা দিছে শাকিল মামার বিরুদ্ধে। একদম ভালো জুটি এবং ভালো একজন তারকা, ভালো একজন স্টার শাকিল পপি, মানে এক জুটি ছিল, এ যাবত থাকতো, বল এ যাবত থাকতো, জুটি থাকতো।
এ যাবতও থাকতো, এ যাবতও থাকতো, এ যাবতও থাকতো তারা জুটি।
কিন্তু ওই গাড়ি চোরের মামলাটা দিয়া আর পরের দিন থেকে সারা বাংলাদেশ হয়ে গেল। তখন তো আপনাদের এই এত মানে ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না, প্রিন্ট মিডিয়া ছিল না, তারপরে সারা বাংলাদেশ মুখে মুখে হয়েছিল।
এত মিডিয়া ছিল না,
তারপরে এই জুটিটা মনে করে ভেঙে গেল একমাত্র এই ঘসেটি বেগমের জন্য। জীবনে সে শান্তি পাবে না মৃত্যুর আগ পর্যন্ত। এবং কি আমিও শুনছি যে সে যদি মারা যায় লাশটা দেখতেও পপি আপা যাবে না, লাশটা দেখতেও যাব না। আপন মা, আপন মা, আপন মা, আপন মা, আপন মা যে কাজগুলো করছে।
মনে হয় না যে কাজকামগুলো করছে।
তার বোনেরা যে এই ধরনের আচরণ করলো তার সাথে, তারটা পরে খেয়ে বড় হয়েছে তার বোন,
ও এখনকার তো জানেন তো, আগে ছিল চাউল ছিল মনে করেন 30 টাকা 35 টাকা কেজি ছিল, আর এখন চাউল হয়েছে 80 টাকা 85 টাকা কেজি। আর জমিনের দামও বেড়ে গেছে, এক কাঠা জমিনের দাম পৌরসভা ভিতরে যদি জমিন থাকো প্রচুর দাম জমিনের দাম। এই লুপটা সামলাইতে পারতেছে না, কারণ এখন তো পপি আপারটা আর তোর খেতে পারবে না, সবাই বেকার সংসার জীবনে এখন সবাই ব্যাপার যে এইটা এই জমিনটা বিক্রি করে তারা বাকি জীবনটা চলবো, এই চিন্তা ভাবনায় ঘসেটি বেগমের মূল হলো এই ঘসেটি বেগম।
সংসার জীবনে গেছে। পপি আপা ফোন দিয়ে কি বলছে আপনাকে?
পপি আপা বলছে যে আমি খুব খুশি হয়েছে, I am very happy, এবং আপনার সম্বন্ধে বলছে যে হুমায়ুন ভাইকে ধন্যবাদ এই নিউজগুলো নেওয়ার জন্য, আপনাকেও ধন্যবাদ দিছে। আমার ইউটিউবে তো বললাম যে আমার ফেসবুকে যে ই দিছে আপনাকে তো দেখাইলাম, খুব ভালো বলছে আপনার সম্বন্ধে। এবং আমরা তার পাশে যে আছি, আপনি আসেন, আরও যারা প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়া যারা আছে সবাইকে ধন্যবাদ দিছে পপি আপা যে আমরা আছি। আর যারা সাক্ষাৎকার দিয়েছে ডিএ স্যার, আরও যারা যারা সাক্ষাৎকার দিয়েছে তাদেরকে সবাইকে শুভেচ্ছা দিয়েছে, আন্তরিক ভালোবাসা দিয়েছে, ধন্যবাদ দিয়েছে।
শুভেচ্ছা এবং ধন্যবাদ।